আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগকে বিচার না হওয়া পর্যন্ত নিষিদ্ধ, তাদের নিবন্ধন স্থগিত, এইসব করে আওয়ামী লীগকে আরো টাইট দিতে গিয়ে এখন দেখা যাচ্ছে যে আওয়ামীলীগ আরো বেশি করে বেরোইতেছে। এবং নিষিদ্ধ করার সাথে সাথে আমরা দেখলাম ঢাকার বিভিন্ন জায়গায় একই সাথে বলতে গেলে একই দিনে অনেকগুলো মিছিল হয়েছে। এখন গাজীপুর বলা হয় আওয়ামী লীগের ঘাঁটি এবং প্রাক্তন মন্ত্রী আকম মোজাম্মেল হোসেনের বাড়ি আক্রমণের ঘটনাকে কেন্দ্র করে পাল্টা আক্রমণ যখন আওয়ামীলীগ করে বসল, তখন পুলিশ প্রশাসনের ঘুম হারাম হয়ে গেল আওয়ামী লীগের শক্তি প্রদর্শন দেখে। এবং পরবর্তীতে আমরা দেখলাম সরকার ডেভিল হান্টের নামে আওয়ামী লীগকে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় হাজার হাজার আওয়ামীলীগ কর্মীকে গ্রেফতার করা হয়, জেলে ভরা হয়। এখন এই যে বিভিন্ন ধরনের গ্রেফতার, তারপরে নিষেধাজ্ঞা, তারপরে স্থগিত, এই সব কিছুর মধ্যেও আওয়ামীলীগ কিন্তু থেমে নেই। আমরা দেখলাম বিশেষ করে গাজীপুর, যেখানে খুব টাইট দেওয়া হয়েছে, হ্যাঁ, ডেভিল হান্টে অনেক লোককে গ্রেফতার করা হয়েছে গাজীপুরে। কিন্তু সেই গাজীপুরেই দেখলাম যে আজ বৃহস্পতিবার হঠাৎ করে আওয়ামী লীগের লোকজনরা বেরিয়ে মিছিল করেছে। এখন সরকার ভেবেছিল যে ডেভিল হান্টে মোটামুটি আওয়ামীলীগ মুক্ত করে ফেলছে গাজীপুর, কিন্তু আসলে তো সেটা হয় নাই। এখন গাজীপুরে আজ বৃহস্পতিবার সকালে ভোরে গাজীপুরের টঙ্গী বনমালা রোডে তারা ঝটিকা মিছিল করে আওয়ামীলীগ, এবং এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। এবং সেটা দেখা যায় যে তারা মিছিল করছে, মিছিলে বিভিন্ন ধরনের ব্যানার, শেখ হাসিনার ছবি, বঙ্গবন্ধুর ছবি, এবং সেখানে স্লোগান দিয়ে প্লেকার্ড বহন করে, এবং শেখ হাসিনা এবং বঙ্গবন্ধুর ছবি ছাড়াও হ্যাঁ ওখানকার স্থানীয় নেতা ছিলেন আহসানুল্লাহ মাস্টার এবং জাহিদ হাসান রাসেলের ছবিও প্রদর্শন করে তারা, এবং তারা প্রতিজ্ঞা করে, তারা স্লোগান দেয় যে শেখ হাসিনা ফিরবে, তারা আত্মপ্রত্যয়ী। এখন আওয়ামীলীগ নিষিদ্ধের পর দেশের বিভিন্ন জায়গায়, খোদ ঢাকায়ও বিভিন্ন জায়গায় মিছিল হয়েছে এবং এখনো হচ্ছে। এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে সরকার কি ভালো সিদ্ধান্ত নিল, নাকি নিজেরাই একটা গর্ত খুঁড়ল নিজের জন্য? এখন এই গাজীপুরের আবার মিছিল করায় পুলিশ প্রশাসন আবার নড়ে চড়ে বসছে। তারা বলছে যে তারা এই মিছিল যারা করেছে তাদের তিনজনকে তারা শনাক্ত করেছে এবং গ্রেফতার অভিযান শুরু হয়েছে। এখন কথা হচ্ছে, প্রজ্ঞাপন দিয়ে বিভিন্ন আইন কানুন বানিয়ে প্রায় ৫,০০০ কর্মী সমর্থকদের দল আওয়ামী লীগকে কয়দিন নিষিদ্ধ করে রাখা যাবে, আদৌ রাখা যাবে কিনা?
এবং এই যে নিষিদ্ধ করা নিয়ে বিভিন্ন মহলে সমালোচনা আছে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলও এটা নিয়ে কথাবার্তা শুরু হয়েছে। এবং গতকাল বুধবার আমরা দেখলাম হিউম্যান রাইটস ওয়াচ তারাও বলছে যে এইসব কর্মকাণ্ড করে সরকার মৌলিক অধিকারের ঝুঁকিতে ফেলছে দেশকে। এখন সরকারের উচিত আওয়ামীলীগ দমন করতে গিয়ে মানুষের মৌলিক অধিকার যাতে হরণ হয়, তার কথা বলার অধিকার, তার সভা সমাবেশ করার অধিকার, এগুলো তার মৌলিক অধিকার। এখন এই কয়েকজন মানুষ দোষী করেছে আওয়ামী লীগের, সেটা সত্য, কিন্তু ওই কয়েকজনের উপর কারণে লক্ষ লক্ষ কোটি মানুষকে শাস্তি দেওয়ার যে নীতি সরকার গ্রহণ করেছে, এইটা আসলে ভালো নীতি নাকি এটা বুমেরাং হয়ে একদিন তাদের উপরও পড়তে পারে, এটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। আশা করি সরকার এটা বুঝবে, কারণ ফোর্স করে আর কিছু করা গেল রাজনীতি করা যায় না। রাজনীতি হচ্ছে বিজ্ঞানের যুক্তির উপর প্রতিষ্ঠিত। সুতরাং আওয়ামীলীগ যদি অপরাধ করে, একই অপরাধে একই স্টাইলে যদি সরকারও দমন পীড়ন চালায়, তাদেরকে প্রতিহত করার চেষ্টা করে, তাহলে এই বিশাল সংগঠনকে কয়দিন এরকম আটকিয়ে দেয়ালের সাথে চাপিয়ে রাখা যাবে? হয়তো যাবে না, যাওয়া সম্ভব না। সুতরাং আশা করি সরকার একটি রাজনৈতিক সলিউশনে আসবে। রাজনীতির সমস্যার সমাধান রাজনৈতিকভাবে করা উচিত, অন্য কোনো পথে নয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।